আসসালামু আলাইকুম, Hasan aviary ninety টুতে আপনাদেরকে স্বাগতম। পাকাল বন্ধুরা, আর মাত্র কয়েক জোড়া পাখি রয়েছে, যাদের ভালো মানের পাখি দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইয়েলো কলার আর হচ্ছে গ্রিন ফিশার অফলাইনের একটি পেয়ার। এই জোড়াটি মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। যারা নিতে চান হোম ব্রিডের পাখি তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা বায়োলেট রয়েছে, এই জোড়াটা মাত্র যারাই নিতে চান মাত্র তিন হাজার টাকা, একবারে কম প্রাইজের মধ্যে মাত্র তিন হাজার টাকা। এখানে রয়েছে একটি জোড়া, এগুলা হচ্ছে লুটিনো রেড হেড অফলাইন। এই জোড়াগুলির দাম ডিম বাচ্চা করা একবারে গ্যারান্টি সহকারে মাত্র চার হাজার টাকা, ফিক্সড একদম চার হাজার টাকা, মাত্র ডিম বাচ্চা করা পাখি। এখানে অসংখ্য ফিমেল পাখি রয়েছে, যাদের ফিমেলের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ফিমেলগুলি একবারে কম প্রাইসের মধ্যে ছেড়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন মাস্টার ফিমেল পেয়ার, মাত্র দেড় হাজার টাকা পিস। যারা নিতে চান মাত্র দেড় হাজার টাকা পিস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফিমেলগুলি মাত্র দেড় হাজার টাকা পিস হলে আপনারা নিতে পারবেন। এবং একসাথে সবগুলো পাখি নিতে হবে পাইকারি দরে একবারে। আর যদি যারা সিঙ্গেল নিতে চান অবশ্যই দুই হাজার টাকা পিস করে নিতে হবে। এখানে আট নয়টার মতো রয়েছে রেড হেড অফলাইন আর রয়েছে বায়োলেট অফলাইন পাখি, মাত্র দেড় হাজার টাকা পিস হলেই নিতে পারবেন। এখানে চার চার সাত চার মাসের কিছু বাচ্চা রয়েছে, পাঁচটা বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলি আড়াই হাজার টাকা জোড়া, অর্থাৎ বারোশো পঞ্চাশ টাকা করে পিস নিতে পারবেন। সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস নিতে পারবেন। এখানে একটি ককাটেল রয়েছে জোড়া, এই জোড়াটি মাস্টার পেয়ার, তো তিন চারবার করে ডিম বাচ্চা করেছে, তিনটা চারটা করে। তো এখন একটা বাচ্চা সাথে আর রয়েছে, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এই জোড়াটি বাচ্চা সহ মাত্র সাড়ে চার হাজার টাকা, বাচ্চা সহ মাত্র সাড়ে চার হাজার টাকা। যারা নিতে চান, বাচ্চা একটা বাচ্চা সাথে আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা হলেই নিতে পারবেন। এখানে আরেকটি জোড়া রয়েছে অ্যাডাল্ট পেয়ার, এখনও ডিম বাচ্চা করে নাই। এই জোড়াটি যেই নিতে চান মাত্র সাড়ে তিন হাজার টাকা হলেই নিতে পারবেন। এই জোড়াটির দাম মাত্র সাড়ে তিন হাজার টাকা। খুব ভালো, একবারে কালারফুল পাখি, গ্যারান্টি সহকারে নিতে পারেন। ধন্যবাদ।